ফুলবাড়িতে ঘটছে একের পর এক চাঞ্চল্যকর ঘটনা। ঠিক তেমনি আরেক চাঞ্চল্যকর ঘটনা ঘটল ফুলবাড়িতে। ভাড়া বাড়ির ভেতর থেকে অচৈতন্য অবস্থায় এক ব্যক্তির দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ফুলবাড়ির পূর্ব ধনতলা এলাকায়। এলাকাবাসী সূত্রে জানা যায়, গত তিন মাস যাবৎ ভাড়া বাড়িতে থেকে ফুলবাড়ি এলাকায় একটি বেসরকারি হাসপাতালে কাজ করতেন ওই ব্যক্তি। তবে গত দুদিন থেকে কাজে না যাওয়ায় অবশেষে ওই ব্যক্তির সহকর্মীরা তার খোঁজ করতে এদিন পূর্ব ধনতলা এলাকায় তার ভাড়া বাড়িতে আসেন এবং তারা দেখতে পায় ঘরের দরজা ভেতর থেকে বন্ধ রয়েছে। এরপর তারা ওই বাড়ির মালিককে খবর দিলে বাড়ির মালিক এলাকার পঞ্চায়েত সদস্যকে বিষয়টি জানায়। এরপর ঘটনার খবর দেওয়া হয় নিউ জলপাইগুড়ি থানার পুলিশকে। বুধবার বিকেল চারটা নাগাদ ঘরের দরজা ভেঙে ঘরে প্রবেশ করতেই তারা দেখতে পায় শৌচালয়ের ভেতরে অচৈতন্য অবস্থায় পড়ে রয়েছে ওই ব্যক্তি। স্থানীয়দের অনুমান, ওই ব্যক্তি হার্ট অ্যাটাক অথবা ব্রেন স্ট্রোক করেছিলেন। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়েছে।
কি হয়েছে ঘটনাটা একটু বলেন তো।
বলতে পারবো না তো, ও তো ঘরের দরজা বন্ধ করে থাকতো, এখন কিভাবে কি হয়েছে না হয়েছে ওটা তো জানি না। না,
কি শুনতে পেলেন?
হ্যাঁ, এখন তো শোনা যাচ্ছে ও ঘরে সবাই দরজা ধাক্কা দিচ্ছে, খুলছে না।
কি শুনতে পাচ্ছেন মানে?
পরে এখন দরজা কাইটে বের করলো, বের করে দেখছে যে ও ঘরের ভিতরে বাথরুমের ভিতরে পড়ে আছে।
আপনারা তো একই জায়গায় ভাড়া থাকেন?
হ্যাঁ, একই জায়গায় ভাড়া থাকে, ওরা উপরে থাকে, আমরা নিচে থাকি। আমরা তো উপরে যাওয়া যাওয়া আসা করি না, অত বলতেও পারবো না।
তিনি কি একা থাকতেন?
হ্যাঁ, উনি একাই থাকে, ওনার সঙ্গে কেউ ছিল না।
মানে আপনাদের সঙ্গে দেখা সাক্ষাৎ হয় না তো?
না, আমাদের সঙ্গে দেখা সাক্ষাৎ কথাবার্তা আমাদের কিচ্ছু নাই।
আচ্ছা, কোন সময় আসতেন, কোন সময় যেতেন একটু?
না, ওগুলো আমরা কিচ্ছু বলতে পারি না।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম পূর্ণিমা রায়।
অ্যাকচুয়ালি এখানে আমার রুম আছে আর কি, তো আমরা এখানে এখনও শিফট হইনি, তো এটা এখন ভাড়া দিচ্ছি রুমগুলো খালি না রেখে। তো এইখানে প্রতি যেরকম ভাড়া দিই ওইরকম ঠিকঠাক চলতেছে। আমরা তো জানি না এর মধ্যে কি হয়েছে, কিন্তু আমাদের এই রুমে মহারাজার কিছু স্টাফ থাকে, শুধু এই রুমে না আরও অন্যান্য রুমের মধ্যেও আছে। তো যে ভদ্রলোকের এইরকম অবস্থা আর কি, মজুমদার বাবু, আমরা মজুমদার বাবু বলি, এই ভদ্রলোক দুই দিন থেকে অফিসে ওরা ডিউটির জন্য যায়নি। তো মহারাজা থেকেই ওদের যে কাজ করে মহারাজা, ওদের কলিগ আর কি, ওরা এসে আসছে আমার কাছে খোঁজ করতে যে এই ভদ্র।